জানিও। সকলকে শুভ সন্ধ্যার অনেক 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 শুভেচ্ছা। ওয়াচিংয়ে আছো প্রত্যেকে একটু করে জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো একটু জানাবে ঝটপট ঝটপট করে। সকলকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। কে কোথায় আছো ঝটপট ঝটপট একটু জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো একটু জানাবে। সকলকে শুভ সন্ধ্যার অনেক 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 শুভেচ্ছা। আকরাম হাই হ্যালো, কে কোথা থেকে দেখছো একটু জানাবে। Like done, thank you, thank you so much. তোমাকে অসংখ্য ধন্যবাদ। দেবী প্রেম জ্যোতিজি, রাধে রাধে দিদি, রাধে রাধে দিদি ভাই, আবার চলে এসেছো তুমি, thank you, thank you so much. যারা নতুন আসছো প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে। ওকে, কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু জানাবে। কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু জানাবে। সকলকে শুভ সন্ধ্যার অনেক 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 শুভেচ্ছা।
এটা একটু ধরবে? এটা আমার
কে কোথা থেকে দেখছো একটু জানাও। সকলকে শুভ সন্ধ্যার। হাই হাই হ্যালো আকরাম, কোথা থেকে দেখছো জানাবে।
আসলে যখন থেকে শুনেছি তুমি মা হতে চলেছো, তখন থেকেই ভেবেছিলাম যে তোমার কাছে আসবো।
দেবী, তুমি কি আছো? তুমি কি আছো লাইভে?
নিজেকে আটকানোর অনেক চেষ্টা করেছি গীতা, কিন্তু পারিনি। আসলে এই বাড়িতে যে জায়গাটা আমি চেয়েছিলাম সেটা তো আমি পাইনি, তুমি পেয়েছো। তুমি সত্যিকে সন্তানের মা হতে চলেছো, তাই আমি ভাবলাম একবার গিয়ে দেখে আসি।
কে কোথা থেকে দেখছো একটু জানিও।
জানো গীতা, আমি কখনো কাউকে কাছ থেকে মা হতে দেখিনি। আমাকে তোমার বড় মাসির বলে পাঠিয়েছে,
শুভ সন্ধ্যার অনেক শুভেচ্ছা রইল সকলকে। যারা ওয়াচিং এ আছো একটু কমেন্ট করো।
এইটুকু পারমিশন দিও যাতে আমি এ বাড়িতে যাতায়াত করতে পারি, তোমার যত্ন করতে পারি গীতা, তোমার পাশে থাকতে পারি।
আজকে চোখগুলো তো অন্ধকার কেন? চোখগুলো অন্ধকার হওয়ার কারণ আছে অ্যাকচুয়ালি কালকে সারা রাত জেগেছিলাম, তাই একটু এরকম মনে হচ্ছে।
এই বাড়ির সিঁদুর তো আমার আর পরা হলো না, তুমি তো পরে নাও, আমি তোমার জন্য সবচেয়ে ভালো সিঁদুর পরবো।
আর আমি আজকে ফ্ল্যাশটা জ্বালাইনি, যদি ফ্ল্যাশটা জ্বালাই তাহলে হয়তো ঠিক হবে। ফ্ল্যাশটা এখন দিলাম।
না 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 না, তোমার কোনো হেল্প আমাদের দরকার নেই।
ফ্ল্যাশটা দিলাম এখন, ঠিক আছে?
থাক, ও যখন চাইছে তখন
কালকে সারা রাত জেগেছিলাম গো, এর জন্য হয়তো চোখগুলো একটু,
তোমার যখন ইচ্ছা তুমি তখন
অ্যাকচুয়ালি ফ্ল্যাশটা দিলে না মানে একটু কালো লাগে সাইডগুলো, তাই আর দিই না। তো যারা যারা নতুন আসছো তাদের সকলকে বলবো একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো।
আমি কখনো কাউকে কাছ থেকে মা হতে দেখিনি।
যাদের যাদের সাপোর্ট চাইছো তাদেরকে অবশ্যই সাপোর্ট করব। একটু আগে লাইভে এসেছিলাম কিন্তু ভালো লাগছিল না, তাই নেমে গেলাম। বিকেলে একটু লাইভ করেছিলাম। বেঁচে থেকে লাভ কি বলা। চলে এসেছে, হাই হ্যালো। অটো ফ্ল্যাশ জ্বালাতে হবে না, তাহলে আরো বেশি চোখগুলো ছোট হয়ে যাবে। আচ্ছা তাহলে অফ করে দিচ্ছি।
যন্ত্রণা দিয়ে তাতেও তুমি কল্পনাও করতে পারবে না।
কোথায় গেল ফ্ল্যাশ?
আমি যতটা কষ্ট পাচ্ছি, যতটা যন্ত্রণা পাচ্ছি,
আগে ঠিক আছে তাই না? ফ্ল্যাশ কেন দিই, সারা রাত জেগেছিলে কেন? উৎসব ছিল, হ্যাঁ উৎসব ছিল বলতে কালকে আমরা বাবার মাথায় জল ঢালতে গিয়েছিলাম। আমাদের বাড়ির বেশি দূর নয়, পাশেই, এখান থেকেই 75 কিলোমিটার দূরে। হচ্ছে তোমরা চিনো কি না জানি না, তোমরা গুগল করে নিবে তাহলে হয়তো পেয়ে যাবে। জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে জল্পেশ মন্দিরে গিয়েছিলাম বাবার মাথায় জল ঢালতে। কালকে রওনা দিয়েছিলাম রবিবারে, রবিবারে রওনা দিয়েছিলাম। এটার ব্লগ খুব তাড়াতাড়ি আসতে চলেছে তোমাদের সাথে। আজকে দেখি যদি পোস্ট করতে পারি। এডিট হাফ করে রেখেছি আর হাফ এডিট বাকি রয়েছে, এখনও ভয়েস ওভারটা দিইনি। ভয়েস ওভারটা দিব, বুঝলে?
দিতে পারি না যে
শুধু এটুকু এডিট করা বাকি রয়েছে। তোমাদের সাথে অবশ্যই ব্লগটা শেয়ার করবো। কিন্তু দুঃখের বিষয়, আমি মন্দিরে আমি মানে ভিডিও করতে পারিনি। অ্যাকচুয়ালি আমরা যখন গিয়েছি মানে যখনই আমরা মন্দিরে ঢুকেছি না, তখন এত পরিমাণে মানে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি আর তার মধ্যে না মানে মন্দির 2 বছরের মধ্যে এতটা মানে প্যাটার্নটাই একদম চেঞ্জ করে দিয়েছে মন্দিরে। বাবার মাথায় জল ঢেলেছো? হ্যাঁ আজকে সকালে জল ঢেলেছি, কালকে রওনা দিয়েছিলাম। তো মানে এত পরিমাণে বৃষ্টি আর মানে আমরা পৌঁছতে তো ওই সন্ধে হয়ে গেছিলো, কিন্তু আমি ভিডিও বিশ্বাস করে মন্দিরের আমি ভিডিওটা নিতে পারিনি। তবে হ্যাঁ, আমি জল্পেশ মন্দিরের ফটোগুলো তোমাদের সাথে আমি শেয়ার করে দিব। মন্দিরে যে জল্পেশ মন্দিরের যে ফটো রয়েছে না, আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমরা ফটোও তুলতে পারিনি। অ্যাকচুয়ালি কী হয়েছে, জল টল ঢেলে সেই দুটোয় এসেছি গাড়িতে, গাড়িতে এসে যেখানে পার্কিং করা ছিল আমাদের গাড়ি, সেখানটায় একটু বসেছিলাম। তারপরে একটু মেলা ঘুরে এসে আর টায়ার্ড লাগছিলো, আর যেতে পারিনি মন্দিরে আবার, তাই আর মন্দিরের ফটো তুলতেই পারিনি। এটাই হচ্ছে রহস্য মন্দিরের ফটো না তোলার। হয়তো ব্লগে মন্দির দেখতে পাবে না, তবে হ্যাঁ দুটো মন্দির আমি তুলেছি, মানে একটা আমাদের বাড়ির পাশে একটা মন্দির, ওটা হচ্ছে মাসাম ঠাকুর। তোমরা অনেকেই হয়তো মাসাম দিদি ভাই আমি তোমার লাইভে কমেন্ট করে ফেলবে, এত নেটওয়ার্ক খারাপ না, কমেন্ট করে ফেলবে, এত নেটওয়ার্ক খারাপ না। এই দেখো ওয়াচিংয়ে কাউকে দেখাচ্ছে না আর কমেন্টও আসছে না। তোমরা ঝটপট ঝটপট করে একটু কমেন্ট করো, ফার্স্ট করে না, এর জন্য লাইভই করতে না রাতের দিকে।
ও হয়েছে বলে আমি কখনো
How are you? I am fine. Then you?
কেমন আছে বলে
Thank you so much for watching. তো যারা যারা নতুন আসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে। আবার লাইভে আসলাম, জানি না কতক্ষণ আমি লাইভে থাকতে পারবো। I am from Uttarakhand, okay.
কালকে
UP say, sorry Uttarakhand. আচ্ছা আমি ভাবছিলাম উত্তরপ্রদেশ। যাই হোক, তো যারা যারা আসছো প্রত্যেককে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে, ওকে।
মা হতে পারিনি।
কে কোথা থেকে দেখছো একটু জানাবে। যারা সাপোর্ট চাচ্ছ অবশ্যই সাপোর্ট পাবে। দেবী প্রেম জ্যোতি,
আমি তোমাকে বলছি, ও যখন ঢুকেছে তখন ও নাটক আছে,
দেবী তুমি বারবার মেসেজ কমেন্ট কেন ডিলিট করো, মেসেজ কেন ডিলিট করো?
থেকে সতর্ক থাকো। তুমি এখন বাড়ি থেকে বেরিও না, নিজের নিরাপত্তার কথা ভাবো।
দেবী তুমি আছো কি একটু জানাবে আমায়? তুমি বারবার কেন মেসেজগুলো ডিলিট করো? তুমি তো জানো যে ওয়াচ টাইমটা কেটে নেয়, তারপরেও কেন বারবার কমেন্টগুলো ডিলিট করে দাও?
আমার মতো কেউ
দি এফবিতে অফ করে রেখেছেন, আমি কি অফ করে রেখেছি সেটা তো বলবে, কি অফ করে রেখেছি।
কিচ্ছু হবে না।
কেমন আছো দিদিভাই? তোমার ভিডিও দেখে আমি প্রতিদিন খুব সুন্দর, খুব সুন্দর তোমার ভিডিও পাশে আছে তোমার। Thank you, thank you so much. অবশ্যই রোজ দেখবেন, ভালো লাগবে। দুদিন থেকে ভিডিও দিতে পারছি না কারণ একটু নিজেও ব্যস্ত। ঠিক বলেছো, অনেকেই এমন ভাবে।
কি ব্যাপার, এবার আবার কি মতলবে ঢুকেছ?
মেসেজে কথা বলা যায় না দি, জান না না ইউটিউবে মেসেজে কথা বলা যায় না, তুমি ফেসবুকে কন্ট্যাক্ট করতে পারো, ফেসবুকে RéßHmî সিংহ পণ্ডিত নামে রয়েছে। আর তুমি কমেন্ট কেন ডিলিট করছো দেবী? তুমি তো জানো কমেন্ট ডিলিট করলে ওয়াচ টাইমটা কেটে নেয়, তুমি কেন ডিলিট করো জেনে শুনে আমি বুঝি না।
লাকি জাসমিন, ওর হাজব্যান্ড ওকে কত ভালোবাসে। তুমি কেন ভালোবাসো না?
আমি সাবস্ক্রাইব
হুম।
করে দিয়েছি, আমাকে জয়েন করে। অবশ্যই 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 ববি দিদিভাই, তোমাকে আমি সাবস্ক্রাইব করেছি, তোমায় আমি সাবস্ক্রাইব করেছি, সাপোর্টও দিয়েছি, ঠিক আছে? তুমি একটু দেখে নেবে।
দাঁতে ক্যাভিটি মুক্ত ওয়ালটন বেবি পেস্ট টুথপেস্ট, আপনার শিশুর প্রথম টুথপেস্ট।
আর কিছু মায়ের বাড়ি মেঝেতে নিরাপদ রাখুন, বাচ্চা ও পশুর প্রয়োজন, কারণ মেঝেতে অনেক প্যান্টের একেবারেও প্রয়োজন যাবে না।
করেছি এফবিতে, কিন্তু অপশন নাই মেসেজ করার। ও আচ্ছা, অ্যাকচুয়ালি ওটা তো আমার পেজ। তুমি 3 ডটে ক্লিক করবে, 3 ডটে ক্লিক করবে, 3 ডটে ক্লিক করে ওখানটা মেসেজ অপশন আসবে, তুমি মেসেজ করতে পারবে।
টোটাল স্কোর এখন 5050।
3 ডটে ক্লিক করবে।
এবার অনন্যা
ঠিক আছে, অনেক ধন্যবাদ। আমি পাশে থাকবো সবসময় তোমার, একদম সাপোর্ট দিতেই বসি নতুনদের।
100।
লাইট গেমিং হ্যালো বৌদি, হ্যালো হ্যালো সকলকে, হাই হ্যালো, শুভ সন্ধ্যার অনেক শুভেচ্ছা, thank you দি। আর কেউ কমেন্ট ডিলিট করবে না, যদি কমেন্ট ডিলিট করার হয় তাহলে লাইভ থেকে বেরিয়ে চলে যাবে, সোজা কথা।
50।
যদি কারোর কমেন্ট ডিলিট করার থাকে তো লাইভ থেকে বের হয়ে চলে যাবে।
থার্ড বল, আরাম আরাম।
গেম
50 আগেন। 4 নম্বর বল,
এটা বাতিল। ফার্স্ট বল।
সকলকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা।
আবার
কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে।
আবার 50।
একটা মারানা কায়দায় জানো।
50-এর ঘরে 4টে বল মানে 200, তার থেকে মাইনাস 100 আছে মানে 100 কমে যাবে, মানে 100। এই রাউন্ডে অনন্যার স্কোর হলো 100। এর আগে অবধি অনন্যার স্কোর ছিল 2190। এই রাউন্ডের পরে ওর স্কোর হবে 2290, কিন্তু সেটা বাকি দুজনের থেকে অনেকটাই কম।
আপনি বাতিল।
তাই 2290 টাকা অনন্যা এখান থেকে নিয়ে এইখান থেকে সময় চলে যেতে হবে। চলে
আমাকে বললেন দি লাইভ থেকে চলে যেতে, ওই সময় নেটওয়ার্ক প্রবলেম হচ্ছিল তাই দি, তাই সরি।
হ্যাঁ, 2000।
না না, তোমায় বলিনি, তুমি ছাড়া আরও অনেকে রয়েছে যারা কমেন্ট ডিলিট করতেই বসে থাকে।
2290 টাকা অনন্যার জন্য, সঙ্গে লাখ টাকার নোটটা সান বাংলার তরফ থেকে একটা
আর তোমায় আমি বলেছিলাম আগে, হয়তো তুমি জানো কি না যে কমেন্ট ডিলিট করতে হয় না।
সুন্দর করে একজন।
পড়াশোনা চালিয়ে যাও, পড়ানো চালিয়ে যাও, রান্না বান্না চালিয়ে যাও, পিৎজা বানানো চালিয়ে যাও। All the very best. Thank you.
হ্যালো পদ্ম, শোন না, বলছি আজকে দুপুরবেলা আমি বাড়িতে খাবো না, তুই তো রান্না করবি নিশ্চয়ই।
তুমি কি আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিলে ফেসবুকে?
আমি আজকে দিদার বাড়িতেই খাবো। আমি কিচেনে গিয়ে একটা স্পেশাল রেসিপি রান্না করবো চিকেনের।
বলো দেবী,
আসলে ওর তো এখন খুব খিদে, মানে এই সময় যা হয় আর কি। আমার তো আর কপালে জুটলো না, তাই আমি নিজের হাতেই রান্না করবো।
তুমি কি আমার ফেসবুকে কমেন্ট করেছিলে একটু জানাবে?
তুই কিন্তু আমার জন্য রান্না করিস না। এবার আবার কি মতলবে ঢুকেছ? ঠিক করে কথা বল তুই পদ্ম।
কেউ কমেন্ট করছো না কেন?
ভাইয়ের বউকে সাবধান দিও, তুই লোকালি করো না পদ্ম, চালাকি করো না।
একটু কমেন্ট করো, কমেন্ট করো একটু সবাই। ও বৌদি গান গাও না দিয়ে কিন্তু ফলো করেছি।
আমি জানি আমি আগে যা করেছি ভুল করেছি, অন্যায় করেছি, কিন্তু এখন আর
আচ্ছা, কি নাম রয়েছে ফেসবুক আইডি আমাকে বলবে একটু? বৌদি একটা গান গাও, কি গান গাইবো বলো? শুভম হাই হ্যালো শুভম, কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে।
কি হচ্ছে কি?
আমি নিউ, হ্যাঁ হ্যাঁ নাম দেখেই বুঝেছি। তো এসে পড়েছে যখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ওকে? আর একটু ফার্স্ট কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু জানাবে আমায়।
যাতায়াত করো, যখন ইচ্ছে তখন আসো। আমি যখন ইচ্ছে
আমার বাড়ি ওপার এগার আগরপাড়া। ওটা কোথায়?
আবার কি মতলব করছে?
কোথায় ওটা?
শাঁখা পলা পরে একটা সুন্দর শাড়ি পরে সকলের জন্য কিচেনে গিয়ে রান্না করব।
ওটা কোথায়? ওটা আগরপাড়া কোথায় আমায় বলবে একটু? উত্তর 24 পরগনা ডিস্ট্রিক্ট। ও আচ্ছা, আমি তো কোচবিহার থেকে, আমি কোচবিহার থেকে বলছি। কে কোথা থেকে দেখছো একটু জানিও। দমদম থেকে একটা স্টেট আগে, আমি যাইনি ওইদিকে কোনোদিনও।
কামড় দিবে, কামড় দিয়ে আমার কোথায় হাঁটলে রক্ত খাইলে পরে তাও দিবি।
রেশমি সিংহ পণ্ডিত, হ্যাঁ হ্যাঁ রেশমি সিংহ পণ্ডিত নামই রয়েছে। আজকে শরীরটা খুব টায়ার্ড, বেশিক্ষণ লাইভ করব না, ভালো লাগছে না। কালকে সারা রাত লাইনে দাঁড়িয়ে থেকে আর ভালো লাগছে না, কিন্তু কি করব, যদি কাজ না করি তাহলে এদিকে আবার ওয়াচ টাইমটা আমার কেটে নেবে। हेलो हेलो मैम, कैसे हो आप? ठीक हो आप? कैसे हो बताना। প্রসেনজিৎ হাই হ্যালো সকলকে, ফার্স্ট কমেন্ট করো।
একটু ফার্স্ট কমেন্ট করো সবাই। হ্যালো প্রসেনজিৎ, সুদীপ, শুভ বিকেল বন্ধু। সন্ধ্যা হয়ে গেছে এখন, শুভ সন্ধ্যা, ঠিক আছে সুদীপ কুমার, এখন তো সন্ধে, শুভ সন্ধ্যা। তোমার চোখ, তোমার চোখ সন্ধ্যা নামে, আহ তারা ঝরে অকারণে ভেজা চোখের পাতায় নিচে আমার স্বপ্ন বারে বারে তুমি বলো না, তবুও বুঝি ভালোবাসা লুকোনো আছে হৃদয় জুড়ে রয়েছে, রয়ে গেলে তুমি স্মৃতির পাতায় আকাশ আঁকা রয়েছে। Thank you so much. Sorry, শুভ সন্ধ্যা। কোনো ব্যাপার না, চলে এসেছে যখন একটু সাবস্ক্রাইব করে পাশে থেকে একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। সকলকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। Dance with Payel, hi hello Payel, কেমন আছো? কোথা থেকে বলছো বন্ধু? কোচবিহার থেকে বলছি গো সুদীপ। তুমি কোথা থেকে দেখছো জানিও, তুমি কোথা থেকে দেখছো জানাও।
আসলে কি জানো তো, এই তোমাদের মতো জনদরদি উৎসাহী মানুষ যদি পলিটিক্সে আসে তাহলে রাজনীতির প্রতি মানুষের বিশ্বাস তো বাড়ে।
কলকাতা থেকে দেখ, কলকাতার কোথায় বাড়ি সুদীপ?
থাকেন, দেখতেই পাচ্ছ। হ্যাঁ সোহাগ, এমপি সাহেব যেটা বলছেন সেটা কিন্তু ভেবে দেখো।
আচ্ছা, আরু প্রধান ফলতা চিনি না গো, কোথায় বা ওটা?
আমি তোমাকে আমার পার্টিতে welcome জানাবো যে কোনো দিন, ডিসাইড করে বলো। আমি তো চাই আজকের যুবক যুবতীরা
ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর অপশন নেই, তুমি থ্রি ডটে ক্লিক করো, ঠিক আছে? থ্রি ডটে ক্লিক করো, ওখানটা মেসেজেরও অপশন আছে, ফ্রেন্ড অ্যাড ফ্রেন্ডেরও অপশন রয়েছে, তুমি থ্রি ডটে ক্লিক করো। আমার নাম রেশমি, তুমি একটু থ্রি ডটে ক্লিক করো।
খুব ভালো, আমাকে ফোনটা দাও। হ্যাঁ বৌমনি, বৌমনি, হ্যাঁ তুমি তো বাড়ির বউ, তাই বৌমনি বলছি। তুমি পারলে এখানে চলে এসো আর আমার হাতে চিকেন খেয়ে যাও, একবারে আঙুল চাটতে হবে বলে
তো ঝটপট করে একটু সবাই একটু কমেন্ট করো তো, কে কোথা থেকে দেখছো একটু জানিও। যারা নতুন রয়েছো যুক্ত হয়ে যেও একটু।
বলছি আমাকে একবার চিকেন আমার সাথে এসো, আমি দেখিয়ে দিই। গীতার যাওয়ার কি দরকার আছে এখন?
Bangladesh Dhaka, thanks, thank you এত দূর থেকে দেখার জন্য।
আমি চিকেনের
তো ঝটপট করে একটু স্ক্রিনে ডাবল টাচ করে পাশে থেকো, কে কোথা থেকে দেখছো জানিও।
আমারও তো ইচ্ছে ছিল যে মোটা করে সিঁদুর পরে
মা মিহির পাথা যদি ঝটপট করে কমেন্ট করি, কি পাবো তোমার কাছ থেকে? অনেক ভালোবাসা পাবে, কি পাবে বলো? তো ঝটপট করে একটু কমেন্ট করো সবাই। লাইক ডান করে দিলাম, thank you, thank you. Live থেকে নেমে ব্যাক করে দিব, লাইভ থেকে নেমেই ব্যাক করে দিব, ঠিক আছে? খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ করেছি, দুপুরের দিকে একটু ভাত খেয়েছি, দুপুরের দিকে একটু ভাত খেয়েছি। কে কোথা থেকে দেখছো একটু জানাবে। সকলকে শুভ সন্ধ্যার অনেক শুভেচ্ছা। বাড়ির সবাই ভালো আছে? সবাই ভালো আছে। আমি একটু ক্লান্ত আছি, আমি একটু টায়ার্ড খুব।
আমি চাই মনে হয় গীতা বৌদি সাবধান হওয়া দরকার। পাগল নাকি?
মিহির পাথর বলছে, তুমি বলছো অনেক ভালোবাসা দেবো, কিন্তু আমি রাখবো কোথায়? আমার তো রাখার জায়গা নেই ভালোবাসা। একটা জমি কিনো, ভালোবাসা মোবাইল দিয়ে দিব, মোবাইল দিয়ে চ্যানেলে দিয়ে আসবো গিয়ে, তোমার মিহির পাথর যে চ্যানেলটি রয়েছে সেটাতে দিয়ে আসবো। কমেন্ট কি আবার আটকে গেল নাকি? একটু কমেন্ট করো, ফট করে একটু কমেন্ট করো। চ্যানেলে দিতে হবে না, সরাসরি আমাকে দিতে হবে। আচ্ছা, দাদা একটু বের হয়েছে।
তোমার বাড়ি কোথায়, কি নাম? আমার বাড়ি কোচবিহার, আমার নাম RéßHmî। তুমি প্রত্যেক, হ্যাঁ লাইভে আসি, দুটোই আসি, দুপুর দুটোই আসি, সন্ধ্যাও আসি, সকালেও আসি। একটু সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশান সাথে সাথে পাওয়ার সাথে সাথে চলে আসবে। তুমি এত কৃপণ কেন গুলো দাও, বুঝলাম না। যায়নি না দি, তুমি এক কাজ করো না, তুমি ফেসবুকে যে তুমি আমায় ফলো করেছো, তুমি আমার পোস্টে কমেন্ট করো, পোস্টে কমেন্ট করো, ওকে? আমাকে তুমি ভালোবাসো না? আমি সবাইকে ভালোবাসি। আমাকে লাইভে আসার টাইমটা বলো না, নোটিফিকেশন অনেক পরে আসে, টাইম জানা থাকলে। দুপুর দুটোয়, দুপুর দুটোয় আসি, দুপুর দুটোয় আসি। হাই বৌদি, কেমন আছো? ঈশ্বর মধুর খুব ভালো, তুমি কেমন আছো বল? আচ্ছা। হ্যাঁ গো, খুব নেটওয়ার্ক প্রবলেম রাতের দিকে, জন্য তো দুপুরের দিকে আমি লাইভ করি। এত নেটওয়ার্ক প্রবলেম থাকে না রাতের দিকে।
তো তোমরা একটু কমেন্ট করো, খুব নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। Shyamchandra Das YouTube channel, hi hello, যারা যারা নতুন কমেন্ট। ওকে, তো দাঁড়াও, আমি এই তো লাইভটা শেষ করে এখনই শেষ করব, করে আমি ফেসবুকে যাচ্ছি, ঠিক আছে? তোমার ফেসবুক আইডি নামটা আমাকে বলো। মিস দিদি, আমাদের বাড়ি তারকেশ্বরে। ও আচ্ছা। অঙ্কিতা সান্ত্রা।